ড্রেস অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1200 টাকা। একটু লেট, অনেক লেট হয়ে গেছে। প্রাইস মাত্র 1200, মাত্র 1200 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস। তারা এবার ধর এই ওই জায়গাতে ওই থেকে খালি টাকা, মাত্র 1300 টাকা। এটা অনেক সুন্দর, 1300 টাকা, 1300 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 1300 টাকা, মাত্র 1200 টাকা। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1200 টাকা। প্রাইস মাত্র 1200 টাকা। অ্যাশ কালারের একটা দিয়া শেষ কর, মাত্র 1200 টাকায়। ঠিক আছে, কালার সেটিং নিতে হবে। মাত্র 1150 এটা।